আজকে সকাল থেকে আমাদের একটা পরিকল্পনা ছিল যে আমরা ফ্রেন্স ফ্রাই খাবো, যাকে বাংলা ভাষায় আলু ভাজি বলে। আমি এবং আমার কিছু কাছের ছোট বোন ঐশী, নয়নি, অন্তরা, সুস্মিতা, আন্না, তন্নি, ভাই দিমি সহ অনেকেই বলছিল যে আজকে আমরা ফ্রেন্স ফ্রাই খাই। তো যেই কথা সেই কাজ। আজকে বেশিরভাগ কাজই আমার বোনেরা করে, আমি শুধু চুলার কাছে বসে ভাজতেছিলাম। এই যে দেখুন, আমি চুলায় তেল দিয়েছিলাম এবং চুলা গরম করছি। ওদিকে বোন ঐশী সে আলুকে ম্যারিনেট করছে। আজকে সময়টা অনেক ভালো ছিল। এদিকে ওরা আড্ডা দিচ্ছে এবং সময় কাটাচ্ছে, সকলে সকলের সাথে নিজের জায়গায় বসে সামনাসামনি বসে মেসেজ করছে। এটা ছিল অনেক মজার বিষয়। তারা সকলেই অবাক যে আজকে কি হতে যাচ্ছে। আমার কাছে সময়টা ভালো লাগছিল। আমাদের ক্যামেরাম্যান ছিল হচ্ছে আমাদের বোন নয়নি, সে ভিডিও করছিল। যে আমি এখন কড়াইতে হিট দিচ্ছি এবং একটু লবণ দিয়ে দিলাম। আসলে সময়টা সুন্দর ছিল। কড়াইয়ের তাপটা বোঝার জন্য একটি আলুর টুকরা কড়াইতে দিয়ে এদিকে বোন ঐশী সে আলুকে প্রস্তুত করছে। মরিচের গুঁড়া সে অনেক বেশি দিচ্ছিল এবং অনেক মজার মজার কথা বলছিল, যেগুলো খুবই হাস্যকর ছিল। তার ম্যারিনেট করা শেষ হওয়ার পরে সে নিজেই কড়াইতে কিছু আলু দিল এবং সেগুলো আমরা ভাজছিলাম। আমার পাশাপাশি তারা প্রত্যেকে হেল্প করছিল, এটা অনেক ভালো বিষয় ছিল। এবং আমাদের যে ক্যামেরাম্যান ছিল সে বারবার চুলার কাছে আমার ফোনটা নিয়ে যাচ্ছিল। আমি একটু টেস্ট করে দেখলাম, আসলেই মজা ছিল, অনেক ভালো ছিল। সে খুব সুন্দরভাবে আবার ম্যারিনেট করছে এবং গুণ ছিল যে একজনের ভাগে কত পিস করে পড়ে। আমরা ছিলাম ছয় থেকে সাতজন মানুষ, আলু ছিল দুই কেজি, প্রত্যেকের জন্য পর্যাপ্ত ছিল। এবং দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে এবং কালার হচ্ছে। মাঝে মাঝে মন চায় যেন আমি একটা দোকান দিয়ে বসি। আমার নিজের প্রতি নিজেরই কনফিডেন্স লেভেল অনেক বেশি থাকে। আমার কাছে ভালোই লাগে যখন আমি প্রত্যেককে নিয়ে এই সময়গুলো কাটাই।
আমি রান্না করছি, আমি ভাবছি এখন আমি যদি না খাই তাহলে কেমন দেখায় না, এর জন্য রান্নার মাঝে মাঝে বা ফ্রাই করার মাঝে মাঝে একটু খাই। ঐশী যেন কি বলছিল পাগলের মতো, মাথায় কিছু আসছিল না। সে বক বক করে যাচ্ছে, বক বক করে যাচ্ছে। সে আসলে অনেক ভালো মনের একজন মানুষ এবং খুব কাছের ছোট বোন। সে রিভিউ দিচ্ছিল। এদিকে আমাদের ক্যামেরাম্যান নয়নি, তাকে ক্যামেরার সামনে দেখা যায় না বলে সে নিজেই আয়নার সামনে গেল। আসলে অনেক ভালো মনের মানুষ সকলে। ঐশী বারবার গুনছে যে আমার ভাগে কতগুলো পড়বে, আকাশ দাদার ভাগে কতগুলো পড়বে, অন্তরা, ঐশী, ওদের প্রত্যেকের ভাগে কতগুলো পড়বে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে কড়াই এবং ভাজি করে রাখাগুলো। এই যে আমাদের ক্যামেরাম্যান ছিল ঐশী এবং নয়নী। তারা কতটা ফাজিল আপনারা সামনাসামনি না দেখলে বুঝবেন না, কিন্তু মন মানসিকতা যথেষ্ট ভালো। তারা গরমটা নিয়েছিল এবং গরমের কারণে অনেক লাফাচ্ছিল। পরিশেষে দেখুন যে কত সুন্দর হয়েছে। সকলকে ধন্যবাদ দিই। সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। ধন্যবাদ।